আকাশ বানি আগড়তলা কক তোমা পড়িও শিল্পী দарма তিনিনি কক তোমা বা গরখা হাগতর কাইশাচং বারে কাইশা বিলন তই কথা জাগ সংসদ কমিটি নি পইলা পাंदा তিনি দিল্লি আদালত চেখা বস কাং মহাকুম্ব বানি ন তইনে আকাশ ও নিতেই দূরদর্শন মহাকুম্বনি আলাই দরে চাপ আয়ুষ্মান বারো তাংব তাঙ্গো মন্ত্রী জন আরোগ্য ওয়ানসুক তাঙ্গো থানায় বিশি সালথাম চিসা ডিসেম্বর জরা হাস্তে নি সেপ মান্নাই অংখা খরক থামরা সাই চুকুচি নি সাই চুকুরা দকচি চার জামশেদপুর সংসার জাগ বুড়ি উমর নি থাম বিশি নি টি টোয়েন্টি ক্রিকেট নি গ্রুপ নি ফিল্ড থাম থমু ত্রিপুরা কপ্লাই অংখা তাবুক কক্টমার শুক্রবৈ হাগতর কায়শা চংবার কাইসা বিলনও তৈনীনী কথাযোগ সংসদ কমিটি পইলা পান্ডাতী দিল্লি কাতালো চেংখা কমিটি চেয়ারপার্সন বিজেপি এমপি পিপি চৌধুরী ককটমা থমনলাইরক শাখা কমিটি কেরং করং সুশীল সমাজ আদং রাজনৈতিক বদল খবী করং জাগ ক কক বিতি ক ক ক ক কক চাপ জাগানে উল্ সংসদ বুতাগ ককচাপ জগানে সংসদ অধিবেশন পায়তা হাতেবার পৈলা সালনি বিশং কমিটি বড় রিপোর্ট জমা প্রয়াগ প্রয়াজ গঙ্গা তাই সরস্বতী তিমানী মানজমা থায় বসকান সালচি থামো জানুয়ারী সিমি সাল চ ফেব্রুয়ারি জরা সংসার জায়গায় মহাকুমান প্রশাসনিক নিচি থা মানজু মূল সেপ নি লগি আকাশবাণী দূরদর্শন বরক নি আওয়াই মূল বগে তিয়ার অংলাই আবু নি লগি আকাশবাণী তৈ দূরদর্শন মহাকুম্ভ আলাই দা রচা মঙ্কারি খা ককথুম তাই আওয়াই মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি দিল্লি কাতালো অরচা মনোকারি খা পান্ডাও প্রসার ভারতী নি চেয়ারম্যান নবনীত কুমার সেহগাল প্রসার ভারতী নি সিইও গৌরব দ্বিবেদী দূরদর্শন দাগিনে অকরা কাঞ্চন প্রসাদ তাই আকাশবাণী নি দাগিনে অকরা প্রজ্ঞা পালিওয়াল গৌর মানজা মন্ত্রীগ্র প্রফেসর ডাক্তার মানিক সাহানী আচাইমানাল তিনি মন্ত্রী্রী্রী্রী্রী্রব নবী গা ম সুই গ রক খা কামিয়া ফার্কা কায়শ কক মঙ মন্ত্রী বক্রব নরেন্দ্র মোদী সাকা মন্ত্রী অক্রা ডাটর মানক শাহা বিয়ে সামুন মাবাই ত্রিপুরা হাস্তিনি বো রক হামজাম মানকা বিনে সামু বিশং ত্রিপুরা জতো হামগ্রায় বগে বিনে শাক থার্মনা যৌনি ক কতরক মানমু প্রফেসার ডাটর মানিক শাহনি লংমা কলকটাই কাহামত সুরিখা মন্ত্রী বক্রব মন্ত্রী অক্রান আচাইমা সালও তিনি গভর্নমেন্ট নার্সিং কলেজ অডিটরিম টানক নিশেকাই নাইরক বিমু শিবিরংা ইঙ্গো অ সানো রোগী আগরতলা পুরো নাইক্রাইনি থামী চুকু নম্বর ওয়ার্ড ও ফাংরা কায়মুসামু বুথামাইিজা বরীরক বিশং রিচুম বাকজাকা আবনোকা খরকচি চাকরা চক্রা বরকো বড়ফার জাখা হাস্তেফা ইন্ডোসেনেড্ডী নলু রং দীঘলো বড় কাহাম রাইডা কাহাম তৈ হুকুমু হামক্রাইন বুসকাঙ্গই কবখা তিনি আগরতলা হলি ক্রস স্কুল ক কতাল ববর্ণ চেঙ্গ রুয়ী বক শাখা। কংশেপ ডাকতি সকি ফাইমাবাই আবুনে সেব নাহার মতাই চেন তৈরি হজাকতংনাঙানাস্তেপার সাং এলএম সঙ্গে নিশিয়া আবুনে বিশ টং মাহামব সঙ্গান ইন পান্ডাব হলি ক্রস স্কুলপাল ফাদার জিল সে টম ভাইস পৃন্পল ফাদার কেজে আব্রাহাম টংকা উলৌ হুপুম পান্ডাব সংসা যাকা আকাশবাণী আগরতলা কেন্দ্রের অক্টোমা খাই আকাশবণী ক ক আপডেট মানা ক ক ক ক ক লগ ইন খাইডি ডাব্লু ডাব্লিউ ডাব্লু ডট নিউজ অনএার ডট কম নিউজ অনএর ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম ও এআইআর নিউজ এলার্ট ইউটিউব নাই নিউজ অন এআইআর অফিস আবু কারিব আকাশবণী আগরতলা কেন্দ্রী ক ককটমা আপডেট মানা হ্যাংক টুইটার এবার এস হেন্ডলা আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এ আই আর নিউজ আগরতলা তাই ইউটিউুব আকাশবণী নিউজ আগরতলা ও নাইনা আয়ুষ্মান ভারতং ম মন্ত্রী বখরক জন আরোগ্য ওশুক টগ থান সালতাম চিসা ডিম্বর যারা হাস্তিনিপম মানায় খরক থামরা চুকুচি নী সাই চুকুরা ডক চার আবুণ বিশং সাাম সেপ সাপমান মূমান খা নৈ রাসায় ডক চ সাই চাার আবুবাই খক নিইরা চিসা রজাগ বাছি দক রাসায় ডাং বাইখা। হাস্তিনি কাই চাচর জেলানি বিশিং যতননি সেেপ মানে এংখা সাল থাম জেলাও ও জেলাও সেপ মাননাই তঙ্গ খকসা রাসাইছি চুকু সাই থামরা চিসা। আপনি বিশিং শাখামনি সেপ মানখা বাছি চুকু সাই স্নীরা চুকুচি মঞ্জের বপক্ষরক জন আরগ অমানশক তানে হাস্তিন শাক্ষ হাম খুনি ডক্টর মন্ডাটর দেব বর্মা আগশ বাণনে আদুন তিনি অকক শাখা। আশ সাকা মন্ত্রী অকর জনআ আরোগ্য ওশুক টগো থানায় সালতাম চিসা ডিসম্বর জরা হাসতেও শেপ মানখা খরক নীচি থামাই থামরা নীচি দক। আবু বিং সাকামনিপমানী মানখা ছি সাই স্নি রা ছস্নি আব বয় হাপা খার রোজাক নীচি নই রাসায় রায়খা ডর দেবর্মা সাকা হাসতেও সারা থামী ই সাকা হাম মন্ত্রী বক্র জন আরোগ্য ওশুক খবজাগ আবুণী বিশং কায়বা প্রাইভেট সাকা হাম নক ফাইনই সালটিস জানুয়ারি ও গণমুক্তি পরিষদ রাজভবন আইটকমানি সামং বোতংনো তুই কক্ল শাখা বিজেপি জনজাতি মোর্চা তিনি আগরতলা কাইশে কক্টোমা থমনারক মালাইমা ও জনজাতি মোর্চা নি তৈ ফাংাকচু এম বিদ্যুৎ দেববর্মা শাখা রাজভবনও তৈনে নাইটকমণি না হাস্তে হাপং জনজাতিরং বগে যত হামক্রেণী সামং বোতংরক বাইথা জনজাতিরং বেই কবংমা সানমরক হাস্তে হাপং সালকিসা সকানো সোপুকাহিনি শাখা মোচাং দেবর্মা সাব্রহ্মকুমারী কলাছড়া তিনি আয়ুষ্মান আরোগ্য শিবির সংসার জা শিবির খরক থামছিদ বেমারী থই আনযোগী নাই নামমনি বিধিবাগজাকা কলাছড়া আয়ুষ্মান আরোগ্য মন্দির আশা তৈম সেবর বেমারী রঙনচুক বাকা কক বড়ক হাফার নি সৈকিং তাই কগ্রবাই করংলিদন মর সিং তিনি ফুগ থেজাকা বি উমর কীসাও থমাবাই কক বড় কগ্রবাই হাফারো বেলাই নকজাকা সাহিত্য সংসদ নি বাকি কক বড় কগ্রবাইন গানাগি সৈমাও বেলাই কাহাম কাহামে সাজাকা রবীন্দ্রনাথ ঠাকুর ক কথমায়ং গুরা ন কক বড়কাই সিলাই সৈমা বিতনে সামং কাহামনি বিং কাস খবজাগো থেবর বি উমর কাকা বিশি ব্রীতিচার সর্বেশং শান্তির ববতু ওওয়ানশুকাঙ্গো আগরতলা হায়ু বেরেমনি বানিক বসকাঙ্গো সংসার জ ফিল থাম বিজাব বানিক সালসী সাল তাবুকনর পশকাঙ্গো বিজাব বাননি কিসা কীসামং বই জ্ঞানের বাহক বই আলোকের প্রতীক মানুষের মনকে রিদ্ধ করতে পারে বই মনের অন্ধকার দূর করে মানুষকে সত্যের পথে ধাবিত করে বই হাপানি স্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গনে চলছে মা আগরতলা বই মেলা মেলার বই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় মেলায় আসা বই জানান আমার নাম সুশোভন ঘোষ বায়োলজি টিচার এসছি আগরতলা থেকে পড়া পড়াই এবার অনেক সময় কি হয় ফিজিক্যাল বই আমাদের অ্যাভেলেবেল থাকে না অনেক অনেক পুরনো বই যেটা আমি হয়তো ছোটবেলায় পড়েছি এখন যদি সেটি পড়তে বইটা পড়তে চাই অনেক সময় রাস্তাঘাটে পাই না ঠিক আছে আর নর্মালি তো আমরা যে প্রিন্টেড বই তো পড়ি এইটাই তো পড়াটাই হচ্ছে কথা আপনি অফলাইন পড়েন বা অনলাইন পড়াটাই হচ্ছে কথা যার মধ্যে পড়ার ইচ্ছাটা আছে তো সে পড়বেই সে পিডিএফ হলেও পড়বে আর এমনি ছাপা বই হলেও পড়বে কিংবই দত্ত আমি ধলেশ্বর নাম্বার ষোলো আগতলা বইয়ের জন্য আলাদাই টাইম সোশ্যাল মিডিয়ায় এসে হ্যাঁ অনেক প্রয়োজনীয়তা সোশ্যাল মিডিয়া আছে আমরা অনেক ভালোবাসি সোশ্যাল মিডিয়া কিন্তু বই তো বই এবারের মেলায় বই বিক্রি ভালো হচ্ছে বলে জানান এক বিক্রেতা মানস পাল বলছি আমরা তো মূলত সাহিত্যের বই নিজেরা করি কিছু থাকে সমস্ত হচ্ছে ঠিকই আলো আছে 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 বেশ মাঠে মোটামুটি বই বিক্রি হয়েছে। বহিরাজ্যের বিয়াল্লিশটি স্টল সহ এবারের মেলায় মোট স্টলের সংখ্যা একশো টি আজ মেলার এখনো পর্যন্ত প্রায় ষাট লক্ষ টাকার বই বিক্রি হয়েছে বই মেলা থেকে রাহুল লোধ আকাশবাণী আগরতলা সালকিসার সকাং হাস্তে আইএএস অফিসার মানাইক তিনি আগরতলা মন্ত্রী হকরা প্রফেসর ড মানিক সাহাবা কাহাহাম মালাই মন্ত্রী হকরাক ন কাকাম টেহামায় জামশেদপুরও সংসাজাক নি উমর নীতি তাম বিশ ট টি টুন্টি ক্রিকেটনি গ্রুপ ফ ফিল্ডাম তুমুঙও ত্রিপুরা কবলাইনখা কীনান স্টেডিম সংসাজাকমুঙও তিনি হাস্তে দল চার চিব্রী রান বাই মিজোরাম ন মেচেন কা নবর্তিপানী কানা নৌকা কীসাসক চুমুই কবলজাক তঙ পুগ শিয়ার কীসাশ কলায় খা টমারী শাকাও নীজি সাত ডিগ্রী সেল্য়স তাই খাম ও ছিব্রী ডিগ্রী সেলশান টং আলে সাকা তুংমি টংমা নীজি ব্রী দশমিক দো ডিগ্রী সেলশিয়াসস তাই খামাও ছিবা দশমিক চার আসাম উত্তর ফাইন কবলজাক টংমায় হাস্তেও নখা চুমুই কপলু ও কবলজাগ পাইমানী আগুলো হাস্তংমানী খাইজাগি থানু কক্টমা পায়না ববাডে পরিটর চং বারে কায়শ বিল ন তুই নেই সংসদ কমিটি নিয়ে পইলা পান্ডাতে দিল্লী কালো চা বসকাঙ্ মহাকুম্ভ বানি নতু আকাশবণী তাই দূরদর্শন মহাকুম আলাদি খা আয়ুষ্মান ভারত তাম্বুতাং মন্ত্রী বখরক জন আরোগ্য ওশক তাও থানী সাল থামীসা ডিসেম্বর জরা হাস্তি অংখা খরক থামা সাই চুকুচি নেই চুকুরা ডকচার জামশেদপুর সংসাজাগ নি উমর নিচী থাম বিশনি টি টুয়েন ক্রিকেট নি গ্রুপ ফিল থামী ত্রিপুরা তোমা আশোক জাত